গাইবান্ধা ও কুড়িগ্রামবাসীর দীর্ঘদিনের স্বপ্নের দ্বিতীয় তিস্তা গার্ডার সেতুটি এখন বাস্তবে রূপ নিয়েছে। ১,৪৯০ মিটার দৈর্ঘ্যের এই সেতুটির মূল অবকাঠামো নির্মাণের কাজ শেষ হয়েছে। সংযোগ সড়ক পাকা করা সহ বাকি সামান্য কিছু কাজ একেবারে জোরে সোরেই চলছে। শিগগিরই অবশিষ্ট কাজ শেষে চলতি মাসেই সেতুটি উদ্বোধনের কথা জানিয়েছে সংশ্লিষ্ট অধিদপ্তর।
তিস্তা নদীর একপাশে গাইবান্ধা সুন্দরগঞ্জের হরিপুর ঘাট, অন্য পাশে কুড়িগ্রামের চিলমারি। মাঝখানে ১,৪৯০ মিটার দৈর্ঘ্যের এই বৃহৎ নির্মাণযজ্ঞটি হল দ্বিতীয় তিস্তা গার্ডার সেতু। যোগাযোগের উন্নতি ও জীবন মানোন্নয়নের জন্য গাইবান্ধা ও কুড়িগ্রামের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল একটি সেতুর। এরই মধ্যে সেতুটির মূল অবকাঠামোর নির্মাণ কাজ শেষ। ২৯০টি পিলারে বসানো হয়েছে ৩১টি স্প্যান। এখন অপেক্ষা উদ্বোধনের।
ব্লক ফেলছে, ব্লকের কারণে আমরা আর নদী গর্ভে বিলীন হব না। এই ব্রিজটার কারণে মনে করেন যে এই নদী যতটা শাসন হয়েছে এই ব্রিজটাই আসল।
৬২ সাল থেকে প্রস্তাবিত ছিল, এখান থেকে আরও ওই হরিপুর যে ঘাট ছিল ওই রাস্তা দিয়েই ছিল এটা প্রস্তাবিত। হ্যাঁ, ওই তখন থেকে আন্দোলন করতে করতে মাটির গুণাগুণের কারণে এতদিন এটা বাস্তবায়িত হলো।
সেতু ঘিরে নতুন আশায় বুক বাঁধছে তিস্তা পাড়ের লাখো মানুষ। চলাচলের জন্য খুলে দেওয়া হলে গাইবান্ধা ও কুড়িগ্রামের মধ্যে সরাসরি সড়কে যোগাযোগ স্থাপন হবে। এক রাজধানীর সাথে এ জনপদের দূরত্ব কমবে প্রায় ১০০ কিলোমিটার। কৃষি ও গ্রামীণ ব্যবসা বাণিজ্যের পাশাপাশি বেগবান হবে পর্যটন শিল্প।
দুই জেলার মানুষের ব্যবসা বাণিজ্য, তারপর হচ্ছে দেখা গেল মানে অনেকে ছোট ছোট উদ্যোক্তা যারা আছে এরা মানে যোগাযোগ ব্যবস্থাটা অনেক মানে সুন্দর হবে, অনেক ফলপ্রসূ হবে আর কি।
২০১৪ সালের ২৬ জানুয়ারি সেতুটির নির্মাণ কাজ উদ্বোধন হলেও নানা জটিলতা কাটিয়ে ২০২১ সালের ফেব্রুয়ারি থেকে পুরোদমে শুরু হয় কাজ। সংযোগ সড়ক পাকা করা সহ শেষ মুহূর্তের কাজ চলছে জোরে সোরে। চলতি মাসেই সেতুটি উন্মুক্ত করার আশা সংশ্লিষ্টদের।
এই ব্রিজটি এই মাসের ভিতরেই ওপেনিং করার জন্য আমরা চেষ্টা করব। ইতিমধ্যে এই ব্রিজের 96% কাজ সম্পন্ন হয়েছে।
বিভিন্ন ইন্টারনাল রোড আছে, সেখানে কিছু কালভার্ট এবং রাস্তার ওই কাজটা বাকি আছে, কিন্তু আমাদের মূল ব্রিজের যে কন্ট্রাক্ট সেটি কিন্তু আমাদের সময় শুধুমাত্র বিদ্যুতের সংযোগটা বাকি আছে।
এলজিইডি তত্ত্বাবধানে সেতুটির নির্মাণ কাজ করছে China State Construction Engineering Corporation. Saudi সরকারের অর্থায়নে প্রায় ৮৮৫ কোটি টাকা ব্যয়ে এটি নির্মাণ হচ্ছে। Humayun Rashid, Jamuna news.